হ্যালো ইঞ্জিনিয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to M E P Engineering B D. Friends, আজকে আমরা যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অটোমেটিক ফায়ার স্প্রিংকলার সিস্টেম। তো আমরা অটোমেটিক ফায়ার স্প্রিংকলার সিস্টেম সম্পর্কে কথা বলার আগে আপনাদের একটু বলে নেই যে আমাদের এমইপি ইঞ্জিনিয়ারিং বিডিতে আমরা ফায়ার ফাইটিং সিস্টেমের টিউটোরিয়াল অলরেডি স্টার্ট করে ফেলেছি এবং এই এই পর্যন্ত আমরা আমাদের এটা আজকের এটা হচ্ছে সাত নম্বর টিউটোরিয়াল। তার আগে ছটা টিউটোরিয়াল হচ্ছে আমরা আপলোড করেছি আমাদের চ্যানেলে। তো আপনার যদি কেউ যদি আমাদের এই চ্যানেলের মাধ্যমে যদি ফায়ার ফাইটিং সিস্টেম সম্পর্কে একটা আইডিয়া নিতে চান তাহলে আপনারা আমাদের চ্যানেলে ভিজিট করবেন। চ্যানেলে ভিজিট করে আমাদের প্লে লিস্টে চলে যাবেন এবং প্লে লিস্টে দেখবেন সেখানে একটা ফায়ার ফাইটিং সিস্টেম নামে একটা প্লে লিস্ট রয়েছে এবং ওই প্লে লিস্টে আমরা আমাদের সকল ফায়ার ফাইটিং সিস্টেম যে টিউটোরিয়ালগুলো রয়েছে সেখানে ধারাবাহিকভাবে আমরা আপলোড আপলোড করবো এবং সেখানে আপনারা ধারাবাহিকভাবে যদি টিউটোরিয়ালগুলো দেখেন খুব সহজে ফায়ার ফাইটিং সিস্টেম সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন অ্যাজ পার এনএফপি এবং বিএনবিসি অনুসারে। আচ্ছা, চলো কথা না বাড়িয়ে চলুন আমরা আজকে আমাদের মূল টপিকসে চলে যাই। তো ফ্রেন্ডস, আজকে আমরা শিখবো যে how automatic sprinkler system work. Actually fire automatic system হচ্ছে একটা অ্যাক্টিভ ফায়ার প্রোটেকশন মেথড। আমরা জানি ফায়ার প্রোটেকশন মেথড দু ধরনের, একটা হচ্ছে প্যাসিভ ফায়ার প্রোটেকশন মেথড আর একটা হচ্ছে অ্যাক্টিভ ফায়ার প্রোটেকশন মেথড। তো প্যাসিভ ফায়ার প্রোটেকশন মেথডটা হচ্ছে কি যে যেটাকে ফায়ারটাকে স্প্রেড করতে দিবে না, অর্থাৎ ছড়াতে দিবে না। আর অ্যাক্টিভ ফায়ার প্রোটেকশন সিস্টেম হচ্ছে যে ফায়ার হয়ে যাওয়ার পরে সেটাকে ডিটেক্ট করা, কন্ট্রোল করা বা নিভানো, এটা হচ্ছে অ্যাক্টিভ ফায়ার প্রোটেকশন সিস্টেমের কাজ। তো সেম এই ফায়ার স্প্রিংকলার অটোমেটিক স্প্রিংকলার সিস্টেমটা হচ্ছে অ্যাক্টিভ ফায়ার প্রোটেকশন সিস্টেম এবং এই অ্যাক্টিভ ফায়ার প্রোটেকশন সিস্টেমটা অটোমেটিক্যালি কাজ করে। কিভাবে কাজ করে যে ফ্রেন্ডস, এই অটোমেটিক ফায়ার স্প্রিংকলার সিস্টেমে একটা sprinkler head একটা প্রেশারাইজ পাইপ নেটওয়ার্কের সাথে কি করবে, সে কানেক্টেড থাকবে এবং এই প্রেশারাইজ পাইপ নেটওয়ার্কটাকে প্রেশারাইজ করার জন্য একটা পাম্পিং সিস্টেম থাকবে এবং এই পাম্পিং সিস্টেমটা ওয়াটার সাপ্লাই করার জন্য আমাদের একটা রিজার্ভার সাথে কানেক্টেড থাকবে। এবং যখন আমাদের ফায়ার ইনসিডেন্ট হবে তখন হচ্ছে কি এই যে স্প্রিংকলার হেডটা সেটা হচ্ছে কি করবে, টেম্পারেচার সে হচ্ছে ডিটেক্ট করবে এবং টেম্পারেচার ডিটেক্ট করার পরে সে হচ্ছে এখান থেকে অটোমেটিক্যালি হচ্ছে এই যে প্রেশারাইজ পাইপ নেটওয়ার্ক সেখান থেকে ওয়াটার রিলিজ করবে। তো যখন ওয়াটারটা রিলিজ করবে তখন হচ্ছে আমাদের ফায়ারের এই যে ফায়ারটা থাকবে সেই ফায়ারটা হচ্ছে আমাদের নিভানো, ফায়ারটাকে কন্ট্রোল করবে এবং ফায়ারটাকে নিভা নিভাবে। তো এইটাই হচ্ছে মূলত অটোমেটিক ফায়ার স্প্রিংকলার সিস্টেম। যেহেতু অটোমেটিক্যালি হিট ডিটেক্ট করছে এবং অটোমেটিক্যালি পাইপ নেটওয়ার্ক থেকে ওয়াটার রিলিজ করছে, এই জন্য এটাকে অটোমেটিক ফায়ার স্প্রিংকলার সিস্টেম বলা হয়ে থাকে। তো ফ্রেন্ডস, ফায়ার অটোমেটিক সিস্টেম মূলত চার ধরনের। একটা হচ্ছে wet pipe automatic fire sprinkler system, then হচ্ছে dry pipe automatic fire sprinkler system, তারপর deluge valve automatic fire sprinkler system, pre action automatic fire sprinkler system. তবে আমি আপনাদেরকে বলে রাখতে চাই, আমাদের টোটাল ফায়ার ফাইটিং সিস্টেমের যে সিলেবাস রয়েছে তার সিক্সটি পার্সেন্ট হচ্ছে অটোমেটিক স্প্রিংকলার সিস্টেম। তো আমরা অটোমেটিক স্প্রিংকলার সিস্টেমটাকে খুব গুরুত্ব সহকারে এবং খুব ভালোভাবে হচ্ছে আমরা কভার করতে চেষ্টা করব, যেন আমাদের ম্যাক্সিমাম সিলেবাসটা আমরা এই স্প্রিংকলার সিস্টেমের মাধ্যমে কভার করে ফেলতে পারি। এবং এই অটোমেটিক স্প্রিংকলার সিস্টেমের মধ্যে যদি আমরা ওয়েট পাইপ সিস্টেমটা যদি ভালোভাবে জানতে পারি তাহলে হচ্ছে আমাদের এই স্প্রিংকলার সিস্টেমের ম্যাক্সিমাম পার্টটুকু আমরা জানতে পারবো। তো আমরা হচ্ছে প্রথমে ওয়েট পাইপ সিস্টেম দিয়ে শুরু করব। তবে এই ওয়েট পাইপ সিস্টেম দিয়ে শুরু করার আগে আমরা আগে স্প্রিংলার যে হেডটা রয়েছে সেই স্প্রিংলার সম্পর্কে আমরা একটু ডিটেইলি জানবো। তো ফ্রেন্ডস, প্রথমে আমরা যেটা যদি বলি যে ফায়ার স্প্রিংলার বা sprinkler head, ফায়ার স্প্রিংলারও বলা হয় এটাকে, ফায়ার স্প্রিংলার হেডও বলা হয়ে থাকে। তো এই যে এখানে আমি একটা পিকচার অ্যাড করেছি একটা স্প্রিংলার, যে স্প্রিংলারের বিভিন্ন পার্টস এখানে দেখানো হয়েছে। তো আগে আমরা জানবো যে অ্যাকচুয়ালি স্প্রিংলারটা কি। তো ফ্রেন্ডস, স্প্রিংলারটা হচ্ছে অটোমেটিক ফায়ার স্প্রিংলার সিস্টেমের একটা কম্পোনেন্ট। এটা তো আমরা জানি যে অটোমেটিক স্প্রিংলার সিস্টেমের একটা কম্পোনেন্ট হচ্ছে স্প্রিংলার। এবং এটা কাজ কি? এটা কাজ হচ্ছে যে আমাদের ওয়াটারটাকে কি করবে, রিলিজ করবে। কোথা থেকে? ব্রাঞ্চ পাইপ থেকে। স্প্রিংলার যে ব্রাঞ্চ পাইপ থেকে সেখান থেকে ওয়াটারটা রিলিজ করবে। কোথায় করবে? যেখানে আমাদের ফায়ার ইনসিডেন্ট হবে সেই জায়গাটাতে রিলিজ করবে। এখন কিভাবে কখন রিলিজ করবে? যখন হচ্ছে আমার যে ফায়ারটা হবে সে ফায়ারের যে ইফেক্ট থাকবে, ইফেক্টটা কি স্মোক হতে পারে, হিট হতে পারে। তো আমরা এই স্প্রিংলারটা নর্মালি হিটটাকে সে হচ্ছে কি করবে, ডিটেক্ট করে, এবং ডিটেক্ট করে হচ্ছে আমার অটোমেটিক্যালি হচ্ছে আমাদের ফায়ারের ব্রাঞ্চ লাইন থাকবে, সেই লাইন থেকে হচ্ছে ওয়াটারটাকে সে রিলিজ করবে। এটাই হচ্ছে ফায়ার স্প্রিংলার অথবা sprinkler head. তো ফ্রেন্ডস, আমরা আরো জানবো যে পার্টস অফ ফায়ার স্প্রিংলার বা স্প্রিংলার হেডে কি কি পার্টস রয়েছে। তো প্রথমে আমরা জানবো ব্রাঞ্চ লাইন থেকে যেই পোর্শনের মধ্য দিয়ে হচ্ছে আমাদের ওয়াটারটাকে ইনলেট করবে সেটাকে আমরা অরিফিস বলি। এই অরিফিসটা বিভিন্ন মডেল অনুসারে, বিভিন্ন ক্যাপাসিটি অনুসারে, বিভিন্ন টাইপ অনুসারে বিভিন্ন সাইজ হয়ে থাকে। যেমন হাফ ইঞ্চ হতে পারে, three four three by four inch হতে পারে। তো এই অরিফিসটা হচ্ছে মূলত স্প্রিংলার ইনলেট, অর্থাৎ যেখান থেকে ব্রাঞ্চ পাইপ থেকে যেই পোর্শনের মধ্য দিয়ে হচ্ছে আমার ওয়াটারটাকে এন্ট্রি করে স্প্রিংলার মধ্যে, সেটা হচ্ছে আমাদের অরিফিস, ঠিক আছে। এবং এই অরিফিসটা বা এই স্প্রিংলারটা হচ্ছে আমাদের যে ব্রাঞ্চ পাইপ থাকবে এরকম এরকম যে ব্রাঞ্চ পাইপ থাকে, এই ব্রাঞ্চ পাইপে কি করবে, একটা ফিমেল থ্রেড, একটা হচ্ছে আমার সকেট লাগানো থাকবে, এবং এই সকেটের মধ্যে হচ্ছে আমাদের স্প্রিংলারটা হচ্ছে কানেকশন থাকবে একটা থ্রেড মাধ্যমে। তো আমাদের স্প্রিংলারটা থাকবে হচ্ছে মেল থ্রেড, অর্থাৎ আউটারে একটা থ্রেড থাকবে, এবং ব্রাঞ্চ পাইপে লাগানো থাকবে একটা ফিমেল থ্রেডের একটা সকেট লাগানো থাকবে, যেটা হচ্ছে এই থ্রেড কানেকশনের মাধ্যমে এটা এটার সাথে ব্রাঞ্চ পাইপের সাথে কানেক্টেড থাকবে। তো এই পোর্শনটাকে হচ্ছে এই জন্য thread connection, thread thread portion বলা হয়। এখন ফ্রেন্ডস, আমরা এখানে একটা লাল গ্লাস টিউবের মতো দেখছি বা গ্লাস ভাল্বের মতো থাকছি। অ্যাকচুয়ালি এই গ্লাস ভাল্বের মধ্যে একটা হিট সেন্সিটিভ একটা লিকুইড থাকে, যে লিকুইডটা হচ্ছে হিটকে সেন্স করে। তো এই লিকুইডটা বা এই গ্লাস ভাল্বটা বিভিন্ন রেটিং এর হয়ে থাকে এবং ওই রেটিং অনুসারে বিভিন্ন কালার হয়ে থাকে। আমাদের অ্যাজ পার এনএফপিএ থার্টিন, এই এনএফপিএ থার্টিন হচ্ছে স্প্রিংলার সিস্টেমের স্ট্যান্ডার্ড নিয়ে কাজ কথা বলা হয়েছে, স্ট্যান্ডার্ড নিয়ে কথা বলা হয়েছে। তো সেই স্ট্যান্ডার্ড অনুসারে আমাদের যে এই গ্লাস টিউবটা বিভিন্ন রেটিং এর জন্য বিভিন্ন কালার হয়ে থাকবে। যেমন এই অরেঞ্জ কালারের জন্য হচ্ছে ফিফটি সেভেন ডিগ্রি হবে, রেড কালারের জন্য সিক্সটি এইট ডিগ্রি হবে, আমাদের সেভেন্টি নাইন ডিগ্রির জন্য ইয়েলো থাকবে। তো এই কালারগুলো দেখে আমরা বুঝতে পারবো যে এই স্প্রিংলারে কত degree heat sensitive heat sense করতে পারে। এটা আমরা এই গ্লাস ভাল্বের কালার দেখে বুঝতে পারবো।
দেন হচ্ছে এই যে একটা ফ্রেম, এই ফ্রেমটা হচ্ছে এটাকে বলা হয় স্প্রিংলার ফ্রেম, এবং এই যে গ্লাস ভালভ এবং এই যে ইনলেট, এই দুটার মধ্যে, কারণ এখানে আমাদের ওয়াটার রয়েছে, প্রেশারাইজ ওয়াটার, এই দুটাকে আমাদেরকে এই ওয়াটারটাকে সিল করে রাখা হচ্ছে যেই প্লাগের মাধ্যমে, সেটা এটা একটা প্লাগ, এই প্লাগের মাধ্যমে হচ্ছে কি আমার গ্লাস ভালভ এবং ওয়াটারটাকে সিল করে রাখে। অর্থাৎ যখন আমার হিটটাকে সেন্স করবে তখন হচ্ছে এটা ব্লাস্ট হয়ে যাবে এবং এই প্লাগটাও সরে যাবে এবং ওয়াটারটা হচ্ছে আমাকে ডিরেক্টলি এই নিচের এই প্লেটে হচ্ছে আমাকে হিট করবে। এখন এই প্লেটটার নাম হচ্ছে ডিফ্লেক্টর। এখন এই ডিফ্লেক্টরের কাজ হচ্ছে কি ফ্রেন্ডস, যে পানিটা যখন আমাকে এখানে হিট করবে তখন হচ্ছে সে একটা স্প্রে প্যাটার্ন ক্রিয়েট করবে এবং এই স্প্রে প্যাটার্নের মাধ্যমে হচ্ছে আমাদের যেই ফায়ার থাকবে নিচে, এই ফায়ারের ম্যাক্সিমাম এরিয়া সে কভার করার চেষ্টা করবে হচ্ছে এই স্প্রিংলার প্যাটার্নের মাধ্যমে, এবং ম্যাক্সিমাম এরিয়া কভার করে হচ্ছে আমাদের ফায়ারটাকে খুব দ্রুত নিবানোর চেষ্টা করবে। এবং ফ্রেন্ডস আরেকটা মজার ব্যাপার হলো এখানে যে গ্লাস ভালভটা রয়েছে, এই গ্লাস ভালভ তো আমরা ইউজ করি নর্মালি, তাছাড়াও আমাদের আরেকটা মেটাল যেটাকে আমরা ফুজিবল লিঙ্ক বলি, এই ফুজিবল লিঙ্কটা actually heat sensitive metal alloy, একটা হিট সেন্সিটিভ মেটাল অ্যালয় দিয়ে এই ফুজিবল লিঙ্কটা তৈরি। এটাও হচ্ছে বিভিন্ন রেটিং এর হয়ে থাকে এবং বিভিন্ন কালার কোড ইউজ করে, যেটা আমাদের এনএফপিএ থার্টিনে বলা হয়েছে। আমরা এটা নেক্সট আলোচনা আপনাদেরকে ওই টেবিলটা নিয়ে আলোচনা করব। তো ফ্রেন্ডস এই ছিল হচ্ছে আমাদের স্প্রিংলারের মেইন কম্পোনেন্ট বা মেইন পার্টস। তারপরে আমরা দেখব হচ্ছে যে আমাদের কি কি টাইপের স্প্রিংলার রয়েছে। তো নর্মালি ফ্রেন্ডস আমরা যে টাইপের স্প্রিংলারগুলো রয়েছে সেটা হচ্ছে পেন্ডেন্ট টাইপ স্প্রিংলার। তো পেন্ডেন্ট টাইপ স্প্রিংলারের মধ্যেও কিছুটা একটু পার্থক্য রয়েছে, এরকম আরো দুটো টাইপ রয়েছে, যেমন রিসেট পেন্ডেন্ট টাইপ স্প্রিংলার, তারপর হচ্ছে কনসিল পেন্ডেন্ট টাইপ স্প্রিংলার। তার মানে স্প্রিংলারটা পেন্ডেন্ট টাইপ, কিন্তু বিভিন্ন কারণে হচ্ছে এটা বিভিন্ন নাম দেওয়া হয়েছে, reset pendant type, conceal pendant type. এগুলো আমরা নেক্সট স্লাইডে ডিটেইলি দেখবো, এখানে জাস্ট আমি নামগুলো আপনাদেরকে বলছি। তারপর হচ্ছে আপরাইট পেন্ডেন্ট, তারপর হচ্ছে সাইড ওয়াল টাইপ পেন্ডেন্ট, তারপর হচ্ছে স্প্রে স্প্রিংলার। তো চলুন দেখি এই টাইপস অফ স্প্রিংলারগুলোর সম্পর্কে আমরা একটু ডিটেইলি জানি। তো প্রথমে আমরা জানবো হচ্ছে পেন্ডেন্ট টাইপ স্প্রিংলার। তো ফ্রেন্ডস পেন্ডেন্ট টাইপ স্প্রিংলারটা হচ্ছে কি যে আমাদের পেন্ডেন্ট টাইপ স্প্রিংলারে হচ্ছে আমাদের যে ওয়াটারটা রিলিজ যখন রিলিজ হবে তখন এই ওয়াটারটা আমাদের যে ডিফ্লেক্টর প্লেট থাকবে সেই ডিফ্লেক্টরের মধ্যে ডাউনওয়ার্ডে হচ্ছে সে হিট করবে, অর্থাৎ সবসময় উপর থেকে নিচের দিকে সে হচ্ছে এটা নিচের দিকে থাকবে এবং সেটা উপর থেকে ওয়াটারটা হিট করবে ডাউন ডাউন সাইডে। এবং এইটা হচ্ছে নর্মালি আমাদের যে স্প্রে প্যাটার্নটা অলমোস্ট এরকম একটা প্যাটার্ন ক্রিয়েট করবে এবং এই প্যাটার্ন ক্রিয়েট করে আমাদের ম্যাক্সিমাম এরিয়া ফায়ার এরিয়া cover করবে। তো ফ্রেন্ডস এখানে দেখুন আপনাদেরকে আমি একটা চিত্র দেখিয়েছি যে এটা একটা পেন্ডেন্ট টাইপ স্প্রিংলার, যে পেন্ডেন্ট টাইপ স্প্রিংলারটা হচ্ছে কি আমাদের ওয়াটার ডাউনওয়ার্ডের দিকে এটা হিট করেছে এবং এটা হচ্ছে এই ধরনের একটা শেপ স্প্রে প্যাটার্ন ক্রিয়েট করবে। তারপর হচ্ছে রিসেট পেন্ডেন্ট টাইপ স্প্রিংলার। তো রিসেট পেন্ডেন্ট টাইপ স্প্রিংলারটা হচ্ছে কি ফ্রেন্ডস, এটা এক ধরনের পেন্ডেন্ট টাইপ স্প্রিংলারে, কিন্তু এর সাথে একটা স্কেচ এন্ড প্লেট নামে একটা প্লেট লাগানো থাকে, যে প্লেটটা হচ্ছে আমাদের সিলিং এর সাথে কানেক্টেড করা থাকে। অর্থাৎ যখন আমার কোনো সিলিং থাকবে, সেই সিলিং এর মধ্যে যদি আমরা স্প্রিংলার অ্যাড করতে চাই, তাহলে সেই স্প্রিংলারটার সাথে একটা স্কেচ এন্ড প্লেট বা রোসেট প্লেট নামে একটা প্লেট থাকবে, সেটআপ থাকবে, যেটা দিয়ে হচ্ছে আমরা এই এভাবে হচ্ছে সিলিং এর মধ্যে আমরা ইনস্টল করতে ইনস্টল করতে পারবো। এবং এই ইনস্টলেশনটা অনেকটা দেখতে এরকম হবে প্লেটটা দেখতে, এই জন্য এটাকে রিসেস পেন্ডেন্ট স্প্রিংলার বলা হয়ে থাকে। কিন্তু মেন পেন স্প্রিংলারটা কিন্তু পেন্ডেন্ট টাইপ, ঠিক আছে। এই যে আপনারা দেখেন হেডটা দেখলে বুঝতে পারবেন এটা পেন্ডেন্ট টাইপ স্প্রিংলার। দেন হচ্ছে কনসিল পেন্ডেন্ট টাইপ স্প্রিংলার। অর্থাৎ ফ্রেন্ডস, আমাদের কোনো জায়গায় অ্যাস্থেটিক লুক অথবা কোনো একটা কারণে যদি আমাদের এমন হয় যে আমরা এইভাবে স্প্রিংলার সিলিং এর মধ্যে এক্সপোজ করে রাখবো না, আমরা এটাকে কনসিল করে দিতে চাইবো, সেই জায়গাগুলোতে আমাদের হচ্ছে এই conceal pendent type sprinkler use করা হয়। তো কনসিল পেন্ডেন্ট টাইপ স্প্রিংলারটা অনেকটা হচ্ছে এরকম থাকে, যার মাথায় একটা হচ্ছে প্লেট লাগানো থাকবে, যে প্লেটটা দিয়ে স্প্রিংলারটাকে কনসিল করে রাখবে। এই প্লেটটাও একটা হিট সেন্সিটিভ ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে নর্মালি আমার স্প্রিংলার যদি সিক্সটি এইট ডিগ্রি হয়, তাহলে তার থেকে হচ্ছে সে টেন থেকে টোয়েন্টি ডিগ্রি লোয়ার টেম্পারেচার সে হচ্ছে সেন্স করবে। এবং যখন সে টোয়েন্টি থেকে ten degree sense lower temperature sense করবে, তখন প্রথমে হচ্ছে এই প্লেটটা হচ্ছে আমাদের সরে যাবে এবং পড়ে যাবে। এবং এই প্লেটটা যখন পড়ে যাবে তখন হচ্ছে আমার এই স্প্রিংলার যে গ্লাস বল থাকে সেই গ্লাস বলটা খুব দ্রুত হচ্ছে আমাদের হচ্ছে টেম্পারেচার সেন্স করবে এবং স্প্রিংলারটা ফেটে গিয়ে আমাদের স্প্রিংলারটা অপারেশনে চলে যাবে। তো ফ্রেন্ডস, এইভাবে হচ্ছে এই কনসিল আকারে হচ্ছে সেই কনসিল পেন্ডেন্ট টাইপ স্প্রিংলারটা ইউজ করা হয়ে থাকে। দেন হচ্ছে আপরাইট স্প্রিংলার। তো ফ্রেন্ডস, আপরাইট আর পেন্ডেন্ট স্প্রিংলার এই দুটার মধ্যে খুব বেশি একটা পার্থক্য নেই, শুধু পার্থক্যটা হচ্ছে কি, আপরাইট স্প্রিংলার আমরা দেখেছি যে এইভাবে ডাউনের দিকে হচ্ছে ওয়াটারটা স্প্রে আমাদের ডিফ্লেক্টর প্লেটে হিট করে, কিন্তু আপরাইট স্প্রিংলারে হবে কি যে আমাদের এই ওয়াটারটা হচ্ছে আপওয়ার্ডে হিট করবে, অর্থাৎ এভাবে আপওয়ার্ডের দিকে স্প্রিংলারটা হচ্ছে আমাদের ইনস্টল করা থাকবে এবং যখন ওয়াটারটা রিলিজ হবে তখন সে হচ্ছে কি এই উপরের দিকে হচ্ছে আমাদের এই রিফ্লেক্টর প্লেটে সে হচ্ছে হিট করবে। কিন্তু হিট করার পরে যখন আমাদের এই স্প্রে প্যাটার্নটা, এটা কিন্তু অলমোস্ট আমার হচ্ছে পেন্ডেন্টে যেভাবে স্প্রে প্যাটার্ন তৈরি হয় ঠিক ওই একই রকমেরই কাছাকাছি রকমেরই কিন্তু আমাদের স্প্রে প্যাটার্নটা তৈরি করবে। তাহলে বলা হচ্ছে যে তাহলে এটা কেন ইউজ করে? এটা অ্যাকচুয়ালি স্পেশাল কিছু লোকেশন আমরা ইউজ করি, যেসব জায়গাগুলোতে আমাদের পাইপগুলো এভাবে এক্সপোজ করা থাকবে, সিলিং থাকবে না, এবং যেসব জায়গাগুলোতে আমরা চাইবো যে পাইপের উপরেও অর্থাৎ ব্রাঞ্চ পাইপের উপরে যে এরিয়াটা থাকবে, সিলিং এবং ব্রাঞ্চ পাইপের যে গ্যাপটা থাকবে সেই গ্যাপটাও যেন কাভার করে, সেই সব জায়গাগুলোতে কিন্তু আমরা এই আপরাইট স্প্রিংলার ইউজ করতে পারি। দেন হচ্ছে সাইড ওয়াল স্প্রিংলার। ফ্রেন্ডস, কিছু কিছু জায়গায় আমরা দেখেছি, আমরা দেখি যে আমাদের অনেকটা এই ধরনের করিডোর অথবা লব ন্যারো টাইপের আমাদের রুম থাকে, যেখানে হচ্ছে যে আমাদের এই এরিয়াটা উইথ দিয়ে কম থাকে বাট লেন্থ হরিজন্টালি বেশি থাকে। তো সেই সব জায়গায় যদি আমি এই জায়গায় যদি সাইড ওয়ালে যদি আমরা স্প্রিংলারটা আমি অ্যাড করি এবং এটা এক ধরনের একটা অ্যাঙ্গেল প্লেট দেওয়া থাকে, যেটার কাজ হচ্ছে যখন স্প্রে হবে তখন একটা স্প্রে প্যাটার্নটা নর্মালি এরকম হবে, অর্থাৎ এটা উপরের দিকে না গিয়ে এই ডাইরেক্ট ব্যাক ওয়ালের যে সামনের দিকে ফ্রন্ট টুয়ার্ডস বা ফ্রন্ট সাইডের দিকে হচ্ছে আমার এই প্যাটার্নটা হচ্ছে এভাবে স্প্রে করবে। তাহলে আমার হচ্ছে দেখা যাচ্ছে এই যা এই টাইপের স্প্রিংলারটাতে ম্যাক্সিমাম এরিয়াটা সে কভার করবে এবং আমাদের হচ্ছে স্পেসিফিক যেই এরিয়া কভার করার কথা সেটা খুব সহজে করবে। এটা হচ্ছে সাইড ওয়াল স্প্রিংলার। এই সাইড ওয়াল স্প্রিংলারটা অলমোস্ট এভাবে আমাদের হচ্ছে ইনস্টল করা থাকে এবং এইটার যদি আমরা গঠন দেখি তাহলে স্প্রিংলারটা অলমোস্ট দেখতে অনেকটাই এরকম হয়ে থাকে। তারপর হচ্ছে স্প্রে স্প্রিংলার। ফ্রেন্ডস, স্প্রে স্প্রিংলারটা অনেকটাই হচ্ছে অন্যান্য স্প্রিংলার pendent upright থেকে একটু ভিন্ন, কারণ এখানে গ্লাস ভালভ থাকে না, এই গ্লাস ভালভ থাকে না। এটা নর্মালি হচ্ছে আমাদের যে ডিলিউজ ভালভ সিস্টেম, সে অটোমেটিক্যালি যে ডিলিউজ ভালভ সিস্টেম রয়েছে সেই ডিলিউজ ভালভের সিস্টেমে হচ্ছে আমরা এটা ইউজ করে থাকি। তো এখন কথা হচ্ছে যেহেতু এখানে গ্লাস ভালভ থাকে না বা ফুজিবল লিঙ্ক থাকে না, তাহলে এটা অটোমেটিক কিভাবে কাজ করে? তো ফ্রেন্ডস, এটার যে ব্রাঞ্চ পাইপটা থাকে এই ব্রাঞ্চ পাইপের সাথে কানেক্টেড থাকবে, সেই ব্রাঞ্চ পাইপটা একটা অ্যাকচুয়ালি ড্রাই থাকে, এটাতে পানি হচ্ছে চার্জ করা থাকে না। তো তার আগে হচ্ছে আমাদের যে রাইজার থাকে এখানে একটা ডিলিউজ ভালভ, এটা আমরা ডিটেইলি আলোচনা করবো পরবর্তীতে। তো আমি জাস্ট এখানে বলতে চাচ্ছি এই যে ড্রাই ভালভ, এই ড্রাই ভালভ, এই ড্রাই পাইপলাইন সেটার সাথে হচ্ছে আমাদের স্প্রিংলারটা কানেক্টেড থাকে। যখন আমার ফায়ার হবে তখন ডিটেকশন সিস্টেমের মাধ্যমে হিট বা হচ্ছে স্মোক ডিটেক্ট করে এই ভালভটা, ডিলিউজ ভালভটাকে ওপেন করে দিবে এবং এই এটার মাধ্যমে হচ্ছে ড্রাই ভালভ হচ্ছে আমাদের পানিটা আসবে এবং এই স্প্রিংলার দিয়ে হচ্ছে স্প্রে করে আমাদের স্পেসিফিক এরিয়াতে হচ্ছে আমরা আগুনটাকে কন্ট্রোল বা নিভাতে পারবো। এইটা হচ্ছে আমাদের spray sprinkler spray sprinkler head. এই হেডটা নিয়েও আমরা আরো ডিলিউজ সিস্টেমে অনেক ডিটেইলি আপনাদের সাথে আলোচনা করব। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যার কাছে আপনাদের কাছে যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন সবার আগে আপনার কাছে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।